আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? শিমের একটি টক ঝাল মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। খুব কম সময়ে অল্প কিছু উপকরণে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি গরম ভাত বা রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এই জন্য এই রেসিপিটি তৈরি করলে একটু বেশি পরিমাণ করাই উচিত। শিম রান্নার পরে অনেকটাই কমে যায়, তাই একটু বেশি করে নিলেই ভালো হবে। রেসিপির জন্য আমি এখানে কিছু শিম নিয়ে নিয়েছি। শিমের মুখের অংশটুকু আর এই সরুর অংশটুকু কেটে বাদ দিয়ে দিতে হবে। একে একে এবার সবগুলো শিম এভাবে কেটে বাদ দিয়ে নিলাম। তারপরে ধুয়ে টুকরা টুকরা করে নিলাম। আমি আমার শিমগুলো একটু বড় ছিল বলে 3 টুকরা করে নিয়েছি। আপনারা আপনাদের শিমের সাইজ অনুসারে কেটে নেবেন। এভাবে সবগুলো শিম আমি কেটে নিলাম। এবার 2টা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে টমেটোর এই মুখের যে অংশটুকু আছে এটুকু কেটে বাদ দিয়ে দিব। এর ভিতরে অনেক জীবাণু থাকে, এজন্য সবসময় চেষ্টা করবেন এই মুখের এই অংশটুকু কেটে বাদ দিয়ে দেওয়া। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার কিছুটা মটরশুঁটি নিয়ে ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকারে নিয়ে সব সবজিগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়েছি, দিয়ে
অনেক বেশি পানি দিয়ে সিদ্ধ করার দরকার নেই। পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে সিদ্ধ করে নেব। 2টা শীষ দিলে এখানে হবে।
সবজিটা সিদ্ধ হতে থাকে। এবার কিছুটা ধনিয়া পাতা, 4টা কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলা একটু থেতো করে নিব। রসুনগুলো থেতো করে নেওয়া হয়ে গেলে একই সাথে ধনিয়া পাতা ও কাঁচামরিচগুলো থেতো করে নিব। সবগুলো থেতো করে নিলে একটা ভালো ফ্লেভার আসবে, এজন্য সবগুলো উপকরণ ভালো করে থেতো করে নিব। থেতো করার কাজটা আপনারা গ্রাইন্ডারেও করে নিতে পারবেন, সেক্ষেত্রে একবার ঘুরিয়ে নেবেন। সবগুলো উপকরণ থেতো করা হয়ে গেছে। এবার প্রেসার কুকার থেকে সবজিগুলো আমি বের করে নিয়েছি। আর এই যে সামান্য পরিমাণ পানি রয়েছে এটুকু ফেলে দিব না, আমি রান্নার সময় পানিটুকু সবজির মধ্যে দিয়ে দিব। সবজিগুলো ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি শিমগুলো মেখে নিলাম, তারপর টমেটোগুলো মেখে নিব। টমেটোর উপরে যে খোসা আছে এটাকে ছুলে ফেলে দিতে পারেন, আবার এভাবে রেখে দিলেও হবে, কোনো অসুবিধা নেই। মাখা হয়ে গেছে। আর মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিব না, মটরশুঁটিগুলো আস্ত দিব। আস্ত দিলেই আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য আস্ত দিব। একটা প্যানে 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর গোটা কালো জিরা দিয়ে দিলাম, 2টা শুকনো মরিচ দিয়ে একটু ফোড়ন দিয়ে নিব। ফোড়ন উঠে গেলে ছেঁচে রাখা ধনিয়া পাতা আর রসুন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। বেশিক্ষণ ভাজবো না, অল্প কিছুক্ষণ ভাজবো। একটু ভাজার পরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এভাবে ভেজে নিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে, এজন্য চেষ্টা করবেন এভাবে ভেজে নিয়ে ভর্তাটা করতে। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিব।
পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা সবজিগুলো দিয়ে দিব। মেখে রাখা সবজিগুলো দিয়ে দিয়ে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এ পর্যায়ে এসে 1/4 চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এ পর্যায়ে বুঝে লবণ দিতে হবে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে এসে সিদ্ধ করে রাখা সে মটরশুঁটিগুলো দিয়ে দিব। আর দিয়ে দেব সিদ্ধ করার পর যে পানিটুকু অবশিষ্ট ছিল সেই পানিটুকু দিয়ে দিব। পানি দেওয়ার পর ভালো করে মিশিয়ে দেব। ভর্তাটা একটু শুকনা শুকনা হবে তো, এর জন্য ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে।
ভর্তাটা টক ঝাল মিষ্টি হবে। টক ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, খুবই সামান্য
চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে অপেক্ষা করবো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে গেছে, ভর্তাটাও রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের গরম ভাত রুটির সাথে এই ভর্তাটা অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।